কঙ্গোর হারানো সংস্কৃতি এবং ঐতিহ্য পুনরুদ্ধারে চিত্রশিল্পকে বেছে নিয়েছেন চিত্রকর অড্রি এমপুতু। ইতিহাসের সেরা বক্সার মুহাম্মদ আলী এবং জর্জ ফোরম্যানের ম্যাচকে আফ্রিকার ইতিহাস হিসেবে ফুটিয়ে তুলেছেন অভিনব উপায়ে। পাশাপাশি ঔপনিবেশিক আমলে আফ্রিকার দেশগুলো থেকে যে শৈল্পিক ঐতিহ্য কেড়ে নেওয়া হয়েছিল তা ফেরানোর আকুতিও উঠে এসেছে তার চিত্রকর্মে।
মানুষকে তথ্য জানানোর সবচেয়ে কার্যকরী মাধ্যম হলো শিল্প। নিজস্ব নৈপুণ্যে যে যেভাবে পারেন শিল্পকে কাজে লাগান নিজের মনের ভাব প্রকাশের জন্য। তেমনই একজন কঙ্গোর চিত্রশিল্পী অড্রি এমপুতু। 1974 সালে মুহাম্মদ আলী এবং George Foreman Rumble in the Jungle নামের একটি ইভেন্ট হেভিওয়েট বক্সিং ম্যাচে মুখোমুখি হয়েছিল, কিন্তু জয়ী হওয়া সত্ত্বেও ভিয়েতনামের পক্ষ না নেয়ায় আলীকে শিরোপা দেওয়া হয়নি। অবশেষে 7 বছর পর তিনি একই শিরোপা আবারও জয় করেছিলেন, যা ইতিহাস হয়ে আছে এখন। ঔপনিবেশিক আমলের সাংস্কৃতিক নিদর্শনগুলি পুনরুদ্ধারে আফ্রিকান দেশগুলো যখন প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, তখন আলী ও ফোরম্যানের লড়াই এমপুতুর নজরে আসে।
Du coup, ça m'a beaucoup inspiré.
এটি আমার জন্য অনেক সৌভাগ্যের।
Je n'étais pas vraiment à l'époque, mais ça m'a beaucoup, beaucoup, beaucoup inspiré.
আমি যখন ছোট ছিলাম তখন তাদের লড়াই সম্পর্কে জেনেছি এবং অনুপ্রাণিত হয়েছি।
D'abord avec cette processus, avec cette détermination de Mohamed Ali d'abord qui avait
মোহাম্মদ আলীর প্রতিক্রিয়া এবং তার প্রতিপক্ষের বিরুদ্ধে মনোভাব একজন শিল্পী হিসেবে আমাকে প্রভাবিত করেছে।
amené contre son adversaire. Et du coup, étant artiste, j'ai voulu le représenter à ma manière, c'est-à-dire
আমাদের জীবন বক্সারদের জীবনের মতোই, তারা রিংয়ে যেমন লড়াই করে, আমাদেরও সমাজে লড়াই করে বাঁচতে হয়।
চলমান সামাজিক সমস্যা ও ঔপনিবেশিক সময়ে হারিয়ে যাওয়া আফ্রিকার নানা ঐতিহ্যকে তুলে ধরতে নিজের শিল্পকে ব্যবহার করেছেন এমপুতু। তার প্রত্যাশা, চিত্রকর্মগুলো আগামী প্রজন্মের কাছে কঙ্গোসহ পুরো আফ্রিকার ইতিহাস ও বাস্তবতা তুলে ধরবে। Nadia Tabassum, Independent News.